শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় এক নম্বর সৃজনশীল নিয়ে, তোমাদের পাঠ্য বইয়ের একুশ নম্বর পৃষ্ঠা। দেখো, প্রথমে ক নম্বরে বলছে ব্যবসা লেনদেন নয় এমন ঘটনাগুলো চিহ্নিত করে তার মোট পরিমাণ নির্ণয় করতে বলছে। আমরা ক নম্বরের জন্য ঘর কাটলাম, ব্যবসা লেনদেন নয় তার পরিমাণ নির্ণয়। দেখো কোনটা কোনটা লেনদেন না। দশ তারিখ আছে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ। মালিক ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করছে। আমরা জানি লেনদেন হইতে হলে তিনটে কথা থাকতে হবে। প্রথমটা দুইটা পক্ষ থাকবে, একটা ডেবিট পক্ষ একটা ক্রেডিট পক্ষ, অর্থাৎ বা একজন দাতা একজন গ্রহীতা। আর দ্বিতীয়টা এটা অবশ্যই কোনো অর্থের পরিবর্তন ঘটাতে হবে, মানে টাকা একজনে দেবে আর একজনে নেবে। আর তৃতীয়টা এইটা অবশ্যই একটা ব্যবসা কেন্দ্র, তৃতীয়টা হলো এটা অবশ্যই একটা ব্যবসা কেন্দ্র হইতে হইবে। দেখো মালিক টাকা নিচ্ছে ব্যাংক থেকে, তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ নিচ্ছে, এটা কিন্তু আমাদের ব্যবসার কোনো প্রভাব পড়ে নাই, তাই এটা লেনদেন না। তাহলে লিখতে পারি ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ। পনেরো তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান। ফরমা আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান, ফরমাস প্রদান অর্থ আমি একজনের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, তার থেকে আমি আসবাবপত্র ক্রয় করবো পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে লিখতে পারি আসবাবপত্র ক্রয় ফরমাস প্রদান, এটাও আমার লেনদেন না। পনেরো তারিখ আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান, পনেরো তারিখ আছে আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান পঁয়তাল্লিশ হাজার টাকা। লেখো পঁয়তাল্লিশ হাজার টাকা যোগ করো হলো পঁচাশি হাজার টাকা। শর্ত দাও। আমার ক নাম্বার শেষ। বলছে ব্যবসা লেনদেন নয় এমন ঘটনাগুলো চিহ্নিত করতে বলছে। তাহলে প্রথম দশ তারিখ পেলাম ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, ব্যক্তিগত ওনার ব্যক্তিগতভাবে ঋণ গ্রহণ করা লাগবে, তার জন্য চল্লিশ হাজার টাকা ঋণ গ্রহণ করছে। আর আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান করছে, মানে একজনের সাথে আসবাবপত্র একজনের কাছ থেকে আসবাবপত্র ক্রয় করবে, তার জন্য ওনার সাথে চুক্তিবদ্ধ হয়েছে। এই দুটো হলো লেনদেন না। তাহলে আমরা পাইলাম চল্লিশ হাজার আর হলো পঁয়তাল্লিশ, দুইটা যোগ করলাম পাইলাম হলো পঁচাশি হাজার। এই হলো আমার ক নাম্বার, ব্যবসা লেনদেন না এমন ঘটনাগুলো চিহ্নিত করতে বলছে। আর খ নাম্বারে আছে ঘটনা সমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করে, মানে আধুনিক নিয়মে লেনদেন সমীকরণ, আধুনিক নিয়মে লেনদেন সমীকরণ। দেখো আমরা ঘটা কেটে নেই। খ নাম্বারে বলছে লেনদেন সমীকরণ। তাহলে আমরা লিখলাম আধুনিক নিয়মে লেনদেন সমীকরণ। যদি লেনদেন থাকে এরকম ঘর হইবে, ঘর হবে ডেবিট ক্রেডিট টাকা কারণ, কারণ লিখতে হবে মানে এ এ ই, এ বৃদ্ধি ই বৃদ্ধি ওইগুলা, ওটা বলে আমরা সংক্ষিপ্ত ভাবে মনে রাখতে পারি। লেনদেন যদি বলে, লেনদেন যদি বলে লেনদেন সমীকরণ, লেনদেন সমীকরণ বললে আমরা এ বৃদ্ধি ই বৃদ্ধি মানে সংক্ষিপ্ত পদ্ধতি এটা মনে রাখবো। এটা বলে হলো ডেবিট ক্রেডিট টাকা কারণ, কারণ সহ এ বৃদ্ধি ই বৃদ্ধি। আমরা ঘটা কেটে নিলাম, তারিখ বিবরণ ডেবিট ক্রেডিট টাকা কারণ। দেখো প্রথমে কি আছে হলো পয়লা ডিসেম্বর আছে পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, ব্যবসা শুরু করছে। আমি কি বলেছিলাম, যখন আমি হিসাব করব তখন মনে রাখতে হবে ব্যবসা পরিচালনা আমি করি, মালিক আরেকজন ব্যক্তি আছে, মালিক আমাকে টাকা দিছে। কত টাকা দিছে? পাঁচ লক্ষ টাকা। আমি কি পেয়েছি? আমি যেটা পাইছি, দুইটা কথা মনে রাখবা, আমি যেটা পেয়েছি ওটা ডেবিট, আমার কাছ থেকে যেটা চলে যাবে ওটা ক্রেডিট। যদি এই দুইটা কথা মনে রাখতে পারো পঁচানব্বই পার্সেন্ট জাবেদা একদম নিশ্চিত কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে কি পাইলাম, টাকা দিছে কে আমাকে? মালিক। মালিক পাঁচ লক্ষ টাকা দিছে, আমি পেয়েছি টাকা, তার জন্য আমি যেটা পাইছি ওটা ডেবিট, আর এটা হলো মালিক দিছে। আবার এবার কিন্তু আমার কাছ থেকে, এবার কিন্তু আমার কাছ থেকে কিছু চলে যায় নাই, আমি কি পেয়েছি? টাকা পেয়েছি। আমি যদি কোনো সময় টাকা পাই নগদান হিসাব ডেবিট, আমার দায়িত্বে যদি কোনো সময় টাকা যায় নগদান হিসাব ক্রেডিট হইবে। তার জন্য আমরা লিখবো এটা কি দিছে? মালিক দিছে, মালিক নগদ টাকা দিছে, আমরা পেয়েছি নগদ টাকা, নগদান হিসাব ডেবিট। আর মালিক যদি কোনো কিছু দেয় এটা মূলধন হিসাবে গণ্য হবে। ডিসেম্বর এক নগদান হিসাব ডেবিট, ডেবিট, আর এটা মূলধন হিসাবে গণ্য হয়। মালিক যদি কোনো কিছু দেয় মূলধন হিসাবে গণ্য হয়, মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। টাকা হলো পাঁচ লক্ষ, ডেবিট সোজা লেখো পাঁচ লক্ষ টাকা, ক্রেডিট সোজা লেখো পাঁচ লক্ষ টাকা। মনে রাখবা, কারণ লেখার সময় যদি নগদ ডেবিট হয় এ বৃদ্ধি পায়, সম্পদ হলো এ মানে অ্যাসেট, এটা নগদ আছে তার জন্য এ বৃদ্ধি পেবে, কারণ এ বৃদ্ধি। আর মূলধন সবসময়ের জন্য ও ই বৃদ্ধি। জাবেদা ছিল নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদ হলো সম্পদ, তার জন্য এ বৃদ্ধি, আর মূলধন হলো মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, তার জন্য ও ই বৃদ্ধি। তিন তারিখ আছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি হিসাব খোলা হলো, পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো, পঞ্চাশ হাজার টাকা আমার ব্যাংকে এবার বৃদ্ধি পেয়েছে, মানে ব্যাংকে আমি টাকা জমা রাখছি আর আমার কাছ থেকে টাকা গেছে, মানে ব্যাংকে বৃদ্ধি পেয়েছে, তার জন্য ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হলো সম্পদ, আর আমার কাছে কি গেছে? নগদ টাকা গেছে, নগদান হিসাব ক্রেডিট। জাবেদা লাগবো ডিসেম্বর তিন, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা হলো পঞ্চাশ হাজার, লেখো পঞ্চাশ হাজার, ডেবিট সোজা পঞ্চাশ হাজার, আর ক্রেডিট সোজা লেখো পঞ্চাশ হাজার।
ব্যাংক হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। ব্যাংক হলো সম্পদ, যদি সম্পদ ডেবিট হয় এ বৃদ্ধি পাবে, আর সম্পদ যদি ক্রেডিট হয় এ হ্রাস পাবে। মানে নগদ যদি ডেবিট হয় এ বৃদ্ধি পাবে, নগদ যদি ক্রেডিট হয় এ হ্রাস পাবে। তাহলে আমরা পাইলাম কি ব্যাংক, ব্যাংক হলো সম্পদ, এ বৃদ্ধি পাইছে, আর হলো নগদ সম্পদ, এ হ্রাস পাইছে। এ বৃদ্ধি, এ হ্রাস। জাবেদা ছিল ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এ বৃদ্ধি আর হলো এ হ্রাস। পাঁচ তারিখ আছে ধারে পণ্য ক্রয়, ক্রয়ের সাথে থাকে পাওনাদার, ক্রয়ের সাথে থাকে পাওনাদার। কপাল লিখতে লাগে ক কয়াকার, কতে ক্রয় কতে পাওনাদার। তার জন্য আমরা লিখতে পারি আমার কাছে কি এসেছে, পণ্যদ্রব্য এসেছে। যদি পণ্যদ্রব্য আসে ক্রয় হিসাব ডেবিট, আর যদি আমার কাছ থেকে পণ্যদ্রব্য চলে যায় মানে বিক্রি করি তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট। আমার কাছে এসেছে পণ্যদ্রব্য, তার জন্য ক্রয় হিসাব ডেবিট। আর আমার কাছ থেকে টাকা যাওয়ার কথা ছিল কিন্তু টাকা যায় নাই, আমি বলছি যে স্যার আমি কিছুদিন পর আপনার টাকা দিয়ে দেবো, মানে পাওনাদার, উনি আমার কাছে এখনো টাকা পায়, ক্রয়ের সাথে থাকে পাওনাদার, তার জন্য লিখতে পারি আমরা ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। পাঁচ তারিখ ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট। পঁচিশ হাজার লেখো, ডেবিট সোজা পঁচিশ হাজার আর ক্রেডিট সোজা লেখো পঁচিশ হাজার। ক্রয় হলো ব্যয়, ব্যয় হইলে ই হ্রাস, ব্যয় হইলে ই হ্রাস, ই হ্রাস। আর পাওনাদার হলো দায়, দায় যদি ক্রেডিট হয় এল বৃদ্ধি পায়, মানে লায়াবিলিটিস, এল বৃদ্ধি। দায় ক্রেডিটে গেলে সবসময় দায় বৃদ্ধি পায়। জাবেদা ছিল কি ধারে পণ্য ক্রয় করছে, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হচ্ছে ব্যয়, তার জন্য ই হ্রাস পাইছে, আর পাওনাদার হলো দায়, দায় ক্রেডিট আছে তার জন্য এল বৃদ্ধি পেয়েছে। বিশ তারিখ আছে পাওনাদারকে পরিশোধ। আমি পাঁচ তারিখ পণ্য ক্রয় করছিলাম, এখন বিশ তারিখ ওই পাওনাদার এসে আমার কাছে হাজির। আমার কাছে কে এসেছে? পাওনাদার এসেছে। আমি বলছি যে আমার কাছে আসবে ওইটা ডেবিট, তার জন্য পাওনাদার হিসাব ডেবিট। আর আমি পাওনাদারকে কি দিছি? আমার কাছে সে টাকা পায়, অবশ্যই আমি তাদের টাকা দিছি। টাকা দিছি কত? পনেরো হাজার। তার জন্য নগদান হিসাব ক্রেডিট। জাবেদা হইবে পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট।
নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে পনেরো হাজার, পাইতো পঁচিশ হাজার, দিছি পনেরো হাজার, ক্রেডিটে লেখো পনেরো হাজার। পাওনাদার যখন ক্রেডিটে ছিল তখন এল বৃদ্ধি পেয়েছে, এবার পাওনাদার আছে ডেবিটে, তার জন্য এল হ্রাস পাইবে, মানে দায় আমার কমে গেছে, এল হ্রাস। আর নগদ হলো সম্পদ, সম্পদ ক্রেডিট আছে, তার জন্য এ হ্রাস, এল হ্রাস এ হ্রাস। জাবেদা ছিল পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই হলো আমার আধুনিক নিয়মে লেনদেন সমীকরণ। লেনদেন সমীকরণ করলে আমার এই কারণ সহ লেনদেন সমীকরণ করতে হইবে। এখন দেখো গ নাম্বারে বলছে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ মানে দুইটা সাইড থাকবে, সম্পদ সাইড আর দায় সাইড। হিসাব সমীকরণ করলে হিসাব সমীকরণ করলে হলো সম্পদ সাইড আর দায় সাইড। এখন আমরা করবো হিসাব সমীকরণ। দেখো ঘরটা কেটে নেই। গ নাম্বারে বলছিল হিসাব সমীকরণ, আমরা দেখলাম আধুনিক নিয়মে হিসাব সমীকরণ। সম্পদ পাইছিলাম দুইটা, নগদ আর হলো ব্যাংক, আর দায় পাইছিলাম, দায় পাশে পাইছিলাম দুইটা, পাওনাদার আর মূলধন। সম্পদ পাশে সব সময়ের জন্য নগদের জন্য একটা ঘর হবে, দায় পাশে মূলধনের জন্য একটা ঘর হবে। এই দুটো কথা মনে রাখবা, মানে নগদ পাশে একটা থাকবেই নগদ, আর দায় পাশে একটা মূলধন থাকবেই। দেখো প্রথমে কি ছিল, প্রথমে আমরা রাখবো কিন্তু টাকা। আধুনিক নিয়মে লেনদেন, আধুনিক নিয়মে হিসাব সমীকরণ করি। যেহেতু হিসাব সমীকরণ করি তাহলে আমরা টাকার হিসাবগুলো লিখবো, আর কোনো কিছু লিখবো না। জাবেদা ছিল কি নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। ডিসেম্বর এক ছিল নগদান হিসাব ডেবিট, তার জন্য নগদের ঘরে পাঁচ লক্ষ টাকা বৃদ্ধি পাইবে, আর মূলধন হিসাব ক্রেডিট, মূলধনে পাঁচ লক্ষ টাকা বৃদ্ধি পাইবে। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। এক নাম্বার আমার শেষ। জাবেদা ছিল নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। দুই নাম্বার তিন তারিখ আছে ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে জমা দেওয়া হলো। জাবেদা ছিল ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, তার জন্য ব্যাংকে বৃদ্ধি পাবে, আর নগদান হিসাব ক্রেডিট, নগদে যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে হ্রাস পাবে, ব্যাংকের ঘরে বৃদ্ধি পাবে, আর নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে হ্রাস পাবে। তিন তারিখ ডিসেম্বর তিন জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকের ঘরে লেখো পঞ্চাশ হাজার টাকা, আর নগদান হিসাব ক্রেডিট, নগদের ঘরে লেখো পঞ্চাশ হাজার টাকা মাইনাস করে দাও, এই যে বিয়োগ করে দিলাম, আমরা মাইনাস করে দিলাম। জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংকে বৃদ্ধি পেয়েছে, নগদ থেকে হ্রাস পেয়েছে। উদ্বৃত্ত লেখো পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ থেকে পঞ্চাশ হাজার কমে গেল, থাকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এই জায়গা থেকে পঞ্চাশ হাজার টাকা, আর এই ঘরে আছে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ লেখো মূলধনের ঘরে পাঁচ লক্ষ।
জাবেদা ছিল কি ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারপর আছে পাঁচ তারিখ ধারে পণ্য ক্রয়, জাবেদা ছিল কি ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট ছিল, ক্রয় হলো ব্যয়, যদি ব্যয় হয় মূলধন থেকে হ্রাস পাইবে, মানে মূলধন থেকে কমাই দেবো। আর পাওনাদারের ঘর আছে, লেখো পাঁচ তারিখ জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ব্যয়, তার জন্য মূলধন থেকে কমা পঁচিশ হাজার টাকা, মূলধন থেকে কমবে পঁচিশ হাজার টাকা। আর পাওনাদারের ঘরে বৃদ্ধি পাবে, পাওনাদার, পাওনাদার হিসাব জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। পাওনাদার হলো দায়, তার জন্য দায় বৃদ্ধি পেয়েছে, আর ক্রয় হিসেবে ব্যয়, ব্যয় হইলে মূলধন থেকে হ্রাস পাবে, সম্পদের পাশে কোনো প্রভাব পড়বে না। উদ্ধৃত লেখো থাকে চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার, লেখো চার লক্ষ পঞ্চাশ হাজার, এই ঘরে থাকে পঞ্চাশ হাজার, লেখো পঞ্চাশ হাজার, এই ঘরে থাকে পঁচিশ হাজার, লেখো পঁচিশ হাজার। পাঁচ লক্ষ থেকে পঁচিশ হাজার কমলে থাকে চার লক্ষ পঁচাত্তর হাজার, চার লক্ষ পঁচাত্তর হাজার। দশ তারিখ আর পনেরো তারিখ লেনদেন না, তার জন্য হিসাব সমীকরণের ঘরে যাইবে না। আর আছে বিশ তারিখ পাওনাদারকে পরিশোধ দশ হাজার টাকা, পাওনাদারকে পরিশোধ, আমার কাছে এসেছে পাওনাদার, পাওনাদার এসেছে, তার জন্য পাওনাদার হিসাব ডেবিট, যাবে গেল পাওনাদার হিসাব ডেবিট। আর আমার দায়িত্বে গেছে নগদ টাকা, নগদান হিসাব ক্রেডিট। যাবে কি পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার ডেবিট আছে, তার জন্য পাওনাদার ক্রেডিট ছিল, তখন পাওনাদার বৃদ্ধি পেয়েছে, এবার পাওনাদার ডেবিট আছে, তার জন্য পাওনাদার থেকে হ্রাস পাবে, মানে কমে যাবে। আর নগদান যেহেতু নগদান ক্রেডিট আছে, নগদ থেকে কমবে। লেখো বিশ তারিখ নগদান থেকে কমবে পনেরো হাজার টাকা, পাওনাদারকে পরিশোধ করছি পনেরো হাজার, যাবে আসলে পাওনাদার হিসাব ডেবিট, এই পাওনাদার থেকে কমাইলাম, আর নগদান হিসাব ক্রেডিট, নগদে থেকে কমাইলাম, দুটোটা থেকে কমবে, ডেবিট মানে সম্পদ থেকেও কমবে আর দায় সাইড থেকেও কমবে। এই হলো আমার জাবেদা ছিল কি পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। পাওনাদার যেহেতু ডেবিট, পাওনাদার যদি ক্রেডিট হয় পাওনাদার বৃদ্ধি পাবে, আর পাওনাদার পাওনাদার যদি ডেবিট হয় তাহলে পাওনাদার থেকে হ্রাস পাবে। এটা থেকে কমলো, আর নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে কমলো। পঞ্চাশ হাজার থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার থেকে পনেরো কমলে থাকে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর এই যে থাকে পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার থেকে পনেরো হাজার কমলে থাকে দশ হাজার, আর এইটা থেকে চার লক্ষ চার লক্ষ পঁচাত্তর হাজার। এখন এইটা আর এইটা যোগ করো, হলো চার লক্ষ পঁচাশি হাজার, চার লক্ষ পঁচাশি হাজার শত দাও, আর এই পাশেও থাকে চার লক্ষ পঁচাশি হাজার, লেখো চার লক্ষ পঁচাশি হাজার।
সমাপ্ত জড়িত। এ হলো আমার আধুনিক নিয়মের হিসাব সমীকরণ। আশা করি তোমরা এই সৃজনশীলটা বারবার করবা, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা থাকবে না। আমাদের ক্লাসগুলোকে বেশি বেশি শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সাথে থাকো। আমরা ধাপে ধাপে সকল অঙ্ক সমাধান করে দেখবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।